বিএনপি কি ছাড়া নির্বাচন করতে পারবে কি আওয়ামী লীগ? প্রথম দিকে আওয়ামী লীগ নেতাদেরকে বিএনপির তত্ত্বাবধায়ক নির্বাচনের দাবি নিয়ে হাস্যরস করতে দেখা গেছে। এমনও বলেছিলেন বিএনপি নির্বাচনে না এলে কোনো সমস্যা নেই, ভেবেছিলেন দু হাজার চোদ্দ সালের মতোই পার হয়ে যাবেন। নিরপেক্ষ নির্বাচন নিয়ে কথা বলতে বিদেশিদের বারবার নিষেধ করা হয়েছিল, সরকারের তরফ থেকে হুমকি ধমকিও দেওয়া হয়েছিল, এমনকি পশ্চিমা রাষ্ট্রদূতের একসঙ্গে ডেকে ধমকও দেওয়া হয়েছিল। জাতিসংঘের প্রতিনিধিও এ থেকে বাদ যাননি। কিন্তু ক্রমান্বয়ে তারা বুঝতে পেরেছেন বিদেশিদের, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে এড়িয়ে চলা বাংলাদেশের পক্ষে মোটেই সম্ভব নয়। বস্তুত বিগত নির্বাচনগুলোতে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে কিছু দৌড় ঝাঁপ দিলেও বাস্তবে তারা কোনো হস্তক্ষেপ করেনি। তাদের এই ভূমিকা পরোক্ষ আওয়ামী লীগের পক্ষেই গিয়েছিল। তারও অনেক কারণ আছে। তবে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের যুক্তরাষ্ট্রের ওসব নির্লিপ্ত ভূমিকার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধরেই নিয়েছিলেন বর্তমান বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে বাংলাদেশে কিছুই করার ক্ষমতা নেই যুক্তরাষ্ট্রের। ইতিপূর্বে হুমকি ধামকি দেয়া হলেও সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ নেতারাই যুক্তরাষ্ট্র সহ বিদেশিদের নানাভাবে ম্যানেজ করার চেষ্টা করেছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। অবশেষে জি টোয়েন্টিতে সেলফি তোলার ঘটনায় ওবায়দুল কাদের এমন করে বললেন যেন বিশ্ব জয় হয়ে গেছে। তিনি তাৎক্ষণিকভাবে বিএনপিকে উদ্দেশ্য করে বললেন, ফখরুল এখন কি বলবেন? অথচ এর মাত্র দশ দিন পরে দেখা গেল যুক্তরাষ্ট্র ভিসা নীতি কার্যকরের মতো গুরুতর ঘোষণা দিয়েছে, যে আওয়ামী লীগ সরকারের জন্য মহাসংকট তৈরি করেছে। পশ্চিমারা যেহেতু মহা বিগড়ে গেছে, তাদের আর ম্যানেজ করা যাবে না। এদিকে বিএনপিকেও বাগে আনা যাচ্ছে না, তাই আওয়ামী লীগ নিজেদের মতো করে একটা পরিকল্পনা তৈরি করেছিল। দু হাজার চোদ্দ সালের মতো একতরফা নির্বাচনের পথেই হাঁটছিল তারা। চীনের ওপর ভর করেই তারা এ পরিকল্পনা এঁটেছে। তবে ভারতকেও হাতে রাখার চেষ্টা করা হয়েছে নামমাত্র মূল্যে বন্দর ব্যবহার সহ নানান সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে। একতরফা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ এবং সহযোগিতা করার জন্য চৌদ্দ দলের শরিক দলগুলো ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে, কিন্তু তাতে মোটেই সুবিধা করতে পারেনি দলটি। নতুন পুরাতন যে কয়েকটি খুচরো রাজনৈতিক দলকে সঙ্গে পেয়েছে, এগুলো কোনোটিরই রাজনীতিতে কোনো প্রভাব তো নেই, এমনকি পরিচিতিও নেই। মহাজোটের গুরুত্বপূর্ণ শরিক দলগুলো এখন সঙ্গে নেই। এর মধ্যে অন্যতম হলো জাতীয় পার্টি। দলটি ইতিমধ্যে বলে দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তারা শেষ পর্যন্ত অপেক্ষা করবে। এদিকে আওয়ামী লীগের দীর্ঘদিনের ঘনিষ্ঠ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ইতিমধ্যে সরকার পতনের আন্দোলনে মাঠে নেমেছে। আনোয়ার হোসেন মঞ্জুর জেপিও বলেছে তারা আওয়ামী লীগের সঙ্গে থাকবে কিনা পরে জানাবে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতির কারণে পুলিশ, আমলা, বিচার বিভাগ সহ সব মহলেই দেখা দিয়েছে এখন চরম আতঙ্ক। অথচ এদের উপরই ভর করে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার স্বপ্ন দেখেছিল। শুধু এতেই শেষ নয়, পশ্চিমাদের পক্ষ থেকে আরো অনেক ভয়াবহ খবর অপেক্ষা করছে আওয়ামী লীগ সরকারের জন্য, যা সামাল দেয়া সরকারের পক্ষে মোটেই সম্ভব হবে না বলছে সংশ্লিষ্ট সূত্রগুলো।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা চব্বিশ অক্টোবর ব্রাসেলস সফরে যাচ্ছেন ইউরোপের অর্থনৈতিক অবরোধ থামানোর লক্ষ্যে, কিন্তু তা আদৌ সম্ভব হবে কিনা এই নিয়ে সরকারের সংশ্লিষ্ট মহল সন্দিহান। কারণ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বারবারই বলে আসছে বাংলাদেশের আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য হতে হবে। এছাড়া মানবাধিকার ইস্যুতেও তারা অত্যন্ত সোচ্চার। এখন ইউরোপীয় ইউনিয়ন তাদের অবরোধের পরিকল্পনা থেকে সরে আসতে একমাত্র রাজি হতে পারে যদি আওয়ামী লীগ বা প্রধানমন্ত্রী নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে রাজি হয়। অন্যদিকে একই সময় ইতিমধ্যে ভারত গেছেন স্পিকার শিরিন শারমিন, আমির হোসেন আমু সহ আওয়ামী লীগের নেতারা। কিন্তু যতটা জানা গেছে ভারত এবার আর আওয়ামী লীগকে একতরফা নির্বাচনে সমর্থন দিচ্ছে না। জি টোয়েন্টি বৈঠকের সময় শেখ হাসিনা এবং মোদির মধ্যে কিছুক্ষণ ধরে একান্ত বৈঠক হয়েছিল। তবে নির্ভরযোগ্য সূত্র বলছে সেই বৈঠকে শেখ হাসিনা আশাব্যঞ্জক কোনো ফলাফল পাননি। তাতে বরং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত ও পরামর্শ দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী, যা পূরণ করা ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষে মোটেই সম্ভব হচ্ছে না। এসব কারণে বিএনপিকে এবার আর মাঠের বাইরে জোর করে একতরফা নির্বাচন অনুষ্ঠান প্রায় অসম্ভব হয়ে পড়েছে বলে মনে করছে সংশ্লিষ্টরা।